Aletta Kingsley আজকের হামজা চৌধুরী, শামিত সোম কিংবা ফাহমিদুল ইসলামকে পেয়ে ভুলে গেলে চলবে না এলিটা কিংসলেকে। কেননা নাইজেরিয়ান বংশোদ্ভূত বাংলাদেশের এই ফুটবলার শুধুমাত্র দেশকে ভালোবাসে, দেশের টানে তার নিজ দেশ নাইজেরিয়াকে ছেড়ে চলে এসেছিল বাংলাদেশে। বাংলাদেশের ফুটবলকে ভালোবেসে বাংলাদেশের ফুটবলকে এগিয়ে নিয়ে যেতেই 2016 সালে বাংলাদেশের পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন এলিটা কিংসলে। দীর্ঘ প্রতীক্ষার পরে দীর্ঘ 4 বছর পরে অবশ্য বাংলাদেশের পাসপোর্ট হাতে পেয়েছিলেন এলিটা কিংসলে। জমকালো আয়োজনে অবশ্য বরণ করে নেওয়া হয়েছিল এলিটা কিংসলেকে। তবে বাংলাদেশে আসলেও দীর্ঘ 1.5 বছর পরে গানি বাংলাদেশের জাতীয় দলে সুযোগ পায় এলিটা কিংসলে। 2021 সালে বাংলাদেশের জাতীয় দলে স্কোয়াডে ছিলেন এলিটা কিংসলে। এরপরে অবহেলার পাত্র হয়ে ওঠেন এলিটা কিংসলে। একের পর এক ম্যাচে স্কোয়াডের বাইরে ছিলেন এলিটা কিংসলে। দীর্ঘ 2 বছর পরে আবারও 2023 সালে প্রাথমিক স্কোয়াডে ছিল এলিটা কিংসলে। তবে প্রাথমিক স্কোয়াডে থাকলেও মূল স্কোয়াডে রাখা হয়েছিল না এলিটা কিংসলেকে। এরপরে ম্যাচের পর ম্যাচ বসিয়ে রাখা হয়েছে এলিটা কিংসলেকে। দলে সুযোগ না দিয়ে উল্টো পারফরমেন্সের দোহাই কিংবা ফিটনেসের দোহাই দিয়ে দলের বাইরে রাখা হয়েছে এলিটা কিংসলেকে, যার কারণে আজ এলিটা কিংসলে অবহেলার পাত্র। এলিটা কিংসলে হতে পারতেন বাংলাদেশ ফুটবলের হামজা চৌধুরী কিংবা ফাহমিদুল ইসলাম অথবা শামিত সোম, যদি এলিটা কিংসলেকে সময় মতন সুযোগ দিত বাংলাদেশ ফুটবল। একজন নাইজেরিয়ান বংশোদ্ভূত ফুটবলার শুধুমাত্র দেশের টানে এবং দেশের ফুটবলকে এগিয়ে নিয়ে যেতেই তার দেশ ছেড়ে চলে এসেছিলেন বাংলাদেশে। তাকে আজ অবহেলার কারণে ফুটবল থেকেই দূরে রাখা হয়েছে। এমনকি সাম্প্রতিক সময় তার ফিটনেসের দোহাই দেওয়া হচ্ছে, বলা হচ্ছে তার ফিটনেস নেই, এমনকি পারফরমেন্সও নেই। বাংলাদেশ ফুটবলের সম্ভাবনাময় একজন স্ট্রাইকার ছিলেন এলিটা কিংসলে। এলিটা কিংসলে হতে পারতেন বাংলাদেশের ফুটবলের সর্বকালের সেরা একজন স্ট্রাইকার। বিশাল দেহি এই ফুটবলার, তার পায়ের দুর্দান্ত শট ছিল। এলিটা কিংসলের প্রত্যেকটি শটই গোলে জড়াতো খুব দ্রুতই। তবে বাফুফের অবহেলা এবং সিন্ডিকেটদের কাছে হার মানতে হয়েছে এলিটা কিংসলেকে, যার কারণে আজ বাংলাদেশের ফুটবল থেকে হারিয়ে যাচ্ছে এলিটা কিংসলে। তো বন্ধুরা, এলিটা কিংসলে তিনি কি আবার ফিরবেন জাতীয় দলে?